বন্ধুগণ, আজ আমরা এমন এক গোপন রহস্যের কথা বলবো, যা হয়তো আমরা প্রত্যেকেই জানতে চাই, কিন্তু কেউ স্পষ্ট করে বলতে পারে না। মৃত্যুর পর আত্মার কি হয়? বিশেষ করে মৃত্যুর পর আত্মার প্রথম রাতটি কেমন কাটে? গরুড় পুরাণে এই বিষয়ে বিস্তারিত বিবরণ দেওয়া আছে। গরুড় পুরাণ শুধু ধর্মীয় গ্রন্থ নয়, এটি এক রহস্যময় আধ্যাত্মিক দলিল যেখানে মৃত্যুর পরের যাত্রা, আত্মার অবস্থা এবং যমরাজের বিধান সবই উল্লেখ রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই প্রথম রাতের ভৌতিক অথচ আধ্যাত্মিক অভিজ্ঞতা জানব। গরুড় পুরাণ হল আঠারোটি মহাপুরাণের একটি, মহর্ষি বেদব্যাসের রচয়িতা। এতে মোট উনিশ হাজার শ্লোক রয়েছে এবং মূলত বিষ্ণু ভক্তি, ধর্মকথা, মৃত্যুর পর আত্মার যাত্রা ও যমলোকের বিবরণ বর্ণিত হয়েছে। বিশেষ করে মৃত্যুর পরবর্তী আচার অনুষ্ঠান, আত্মার যাত্রা এবং জীবনের সত্য অর্থ নিয়ে এই পুরাণে চমৎকার সব উপদেশ রয়েছে। যে মানুষ মৃত্যুর পর আত্মার গতি জানতে চায়, তার জন্য গরুড় পুরাণ অপরিহার্য। মানুষ যখন মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তখনই শুরু হয় আত্মার যাত্রা। শাস্ত্রে বলা হয়েছে, মৃত্যুর সময় আমাদের দেহ থেকে প্রাণবায়ু ধীরে ধীরে সরে যায়। প্রথমে পা ঠান্ডা হয়, তারপর কোমর, বুক, গলা এবং অবশেষে প্রাণবায়ু নির্গত হয় কপালের মধ্য দিয়ে। তখনই আত্মা দেহ ত্যাগ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর সময় আত্মা এক প্রকার গভীর ঘোরে থাকে। সে বুঝতে পারে না সে বেঁচে আছে না মারা গেছে। আশেপাশের কান্না, চিৎকার, আত্মীয়দের আর্তনাদ সে শুনতে পায়, কিন্তু তাদের সঙ্গে আর কথা বলতে পারে না। এবার আসা যাক মূল প্রসঙ্গে, মৃত্যুর পর আত্মার প্রথম রাত। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা সেই একই স্থানে থাকে যেখানে দেহ রাখা হয়। অর্থাৎ শ্মশান বা ঘরে যদি দেহ থাকে, আত্মা সেখানেই ঘোরাঘুরি করে। এই প্রথম রাতটি আত্মার কাছে বিভ্রান্তিকর ও ভীতিকর। আত্মা দেখে তার প্রিয়জনেরা তার দেহ নিয়ে ব্যস্ত, কেউ কান্না করছে, কেউ শেষকৃত্যের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আত্মা কিছুতেই এই পৃথিবী ছাড়তে চায় না। সে চেষ্টা করে তাদের ছুঁতে, কথা বলতে, কিন্তু ব্যর্থ হয়। গরুড় পুরাণ অনুযায়ী যমদূতরা এই সময়ে আত্মার কাছে আসে। তবে প্রথম দিন তারা জোর করে নিয়ে যায় না। তারা দূর থেকে আত্মাকে দেখে যেন তাকে অভ্যস্ত হতে সময় দেয়। প্রথম রাতে আত্মা প্রবল মানসিক যন্ত্রণা ভোগ করে, কারণ সে নিজের দেহকে দেখতে পায়, অথচ তাতে আর প্রবেশ করতে পারে না। শাস্ত্রে বলা হয়েছে, এই সময় আত্মা নিজের জীবনকে চোখের সামনে ফিরে ফিরে দেখতে থাকে। তার ভালো কাজ, খারাপ কাজ, পাপ পুণ্য সব যেন সিনেমার মতো ভেসে ওঠে। সে অনুতাপ করে, ইস, আর একদিন সময় যদি পেতাম, তবে আরও ভালো কাজ করতাম। কিন্তু তখন আর কিছুই করার থাকে না। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর প্রথম রাতে আত্মা সবথেকে একাকী হয়।
কারণ তখন সে দেহের সাথে সম্পর্ক হারায়, আবার পরলোকের সাথেও পুরোপুরি যুক্ত হয় না। সে থাকে এক মধ্যবর্তী অবস্থায়। গরুড় পুরাণ বলছে, মৃত্যুর পর প্রথম রাতেই মৃত আত্মাকে শান্তি দেওয়ার জন্য পরিবারের উচিত প্রেতশান্তি মন্ত্র, গীতা পাঠ, বিষ্ণু সহস্রনাম জপ ইত্যাদি করা। এই পাঠের প্রভাবে আত্মা অশান্ত না হয়ে শান্ত হতে পারে। যদি আত্মার জন্য কিছুই না করা হয়, তবে সে আরও কষ্ট পায়। এমনকি আত্মা ক্রোধে অশান্ত আত্মায় পরিণত হতে পারে। তাই প্রথম রাতে শাস্ত্রীয় আচার অনুষ্ঠান খুবই গুরুত্বপূর্ণ। গরুড় পুরাণ অনুযায়ী প্রথম রাত শেষে ধীরে ধীরে আত্মাকে যমদূতরা নিয়ে যেতে আসে। যমদূতদের বর্ণনা ভয়ঙ্কর। তারা কালো রঙের, লম্বা দাঁতওয়ালা, লাল চোখের, হাতে গদা ও পাশ নিয়ে হাজির হয়। তবে সদ্গুণী আত্মার কাছে তারা শান্তভাবে আসে, কিন্তু পাপী আত্মার জন্য তারা ভীষণ রূঢ় হয়ে ওঠে। প্রথম রাত শেষে আত্মা বুঝতে পারে আর পৃথিবীতে তার থাকা সম্ভব নয়। ধীরে ধীরে আত্মাকে যমদূতরা যমলোকের পথে যাত্রা করায়। বন্ধুগণ, মৃত্যুর পর আত্মার প্রথম রাতটি এক গভীর রহস্যময় অভিজ্ঞতা। গরুড় পুরাণ আমাদের শেখায়, জীবনে সৎকর্ম, ভক্তি, দান ও সত্য পথে চলা ছাড়া মৃত্যুর পর শান্তি পাওয়া যায় না। প্রথম রাতটি আসলে আত্মার জন্য একটি আয়না, যেখানে সে নিজের জীবনকে স্পষ্টভাবে দেখতে পায়। তাই আজ থেকেই আমরা চেষ্টা করি ভালো কাজ করার, অন্যকে সাহায্য করার, ঈশ্বর ভক্তিতে জীবন উৎসর্গ করার। কারণ মৃত্যু যখন আসবে, তখন দেহ আমাদের ছাড়বে, কিন্তু কর্ম আমাদের সঙ্গে যাবে। বন্ধুগণ, যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা নতুন কিছু জানতে পারেন, তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট পদক্ষেপ আমাদের আরও উৎসাহ দেবে আপনাদের কাছে এমন আধ্যাত্মিক কাহিনী পৌঁছে দিতে। সর্বশেষে বলি, জন্ম মৃত্যু অনিবার্য, কিন্তু ভালো কর্মই একমাত্র অমর।